আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। মাদককে না বলি ও বল ব্যাট নিয়ে মাঠে চলি। মুন্সিগঞ্জে মরহুম আব্দুল খালেক মিয়াজি স্মরণে ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। কালীরচর যুব সমাজের উদ্যোগে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। ক্রিকেট টুর্নামেন্টের এই ফাইনাল খেলাটি শনিবার সন্ধ্যার দিকে চরাঞ্চলের শেষ সীমান্তের কালীরচর বাজার সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হয়। এই খেলাটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম জসিম। এই অনুষ্ঠানের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী হাজী মোহাম্মদ গোলাম কিবরিয়া মিয়াজি। দশ ওভারের টসে এ খেলায় মাঠে ব্যাট করতে নামেন নাইট ফাইটার সংগঠনটি। তারা পঁয়তাল্লিশ রানে মাঠ থেকে বিদায় নেন। পরে দ্বিতীয় ধাপে কালীরচর কিংস্টার মাঠে নামলেও তারা খেলায় জয়লাভ করতে পারেনি। এ খেলায় চ্যাম্পিয়নশিপের বিজয় ট্রফি ও ফ্রিজ জিতে নেন নাইট ফাইটার সংগঠনটি এবং রানার আপ হয়ে ট্রফি ও বত্রিশ ইঞ্চি টিভি জিতে নেন কালীরচর কিংস্টার। এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হাজী মোহাম্মদ মিস্টার মিয়াজি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নিজাম, জেলা বিএনপির সাবেক সদস্য মোহাম্মদ আনিসুর রহমান উজ্জ্বল, সাংবাদিক কাজী নজরুল ইসলাম বাবুল, চর কেওয়ারের ইতালি প্রবাসী দেওয়ান মোহাম্মদ উজ্জ্বল ও অ্যাডভোকেট মোহাম্মদ রফিকুল ইসলাম রানা। খেলা পরিচালনা করেন মোহাম্মদ জোয়েল হোসেন। খেলার ধারাভাষ্যে ছিলেন জনি। খেলায় আম্পায়ারের দায়িত্বে ছিলেন মোহাম্মদ সোহেল রানা। নাইট ফাইটারের অধিনায়কের দায়িত্বে ছিলেন আবু হানিফ আর কিংস্টারের অধিনায়কের দায়িত্বে ছিলেন রহমত। উক্ত অনুষ্ঠানে বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী হাজী মোহাম্মদ মিস্টার মিয়াজি বলেন, আমি একা ভালো থাকলে হবে না, সবাইকে নিয়ে ভালো থাকতে হবে, তাহলেই সমাজ ভালো হবে। আমরা সবাই আজ থেকে মাদককে না বলি ও বল ব্যাট নিয়ে মাঠে চলি, তাহলেই যুব সমাজ ভালো থাকবে, মাদকের মতো মরণ ব্যাধি থেকে দূরে থাকবে। খেলাধুলার জন্য তোমাদের একটা মাঠের প্রয়োজন আছে। আজ থেকে তোমাদের খেলাধুলার যাবতীয় দায়িত্ব আমি নিলাম। তোমরা জমি দেখো, যত টাকা প্রয়োজন হয় জমি ক্রয় করার জন্য তা আমি দেব।